আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা আলোচনা করব দেশি মুরগির প্রধান সব রোগ নিয়ে। আপনারা বাসা বাড়িতে দুই চারটা মুরগি বা খামারে মুরগি পালন যদি করে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য, কারণ এই ভিডিওতে দেশি মুরগির সব রোগ সম্পর্কে আলোচনা করা হয়েছে। আমরা যে বিষয়গুলো আজ জানব তা হলো দেশি মুরগির রোগসমূহ, কোন কোন সময় এসব রোগ হয়, লক্ষণগুলো কি, রোগের কারণ এবং ওষুধ সম্পর্কে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। চলুন শুরু করি। প্রথমে জানব দেশি মুরগির রোগ সম্পর্কে। দেশি মুরগিরা সাধারণত কিছু নির্দিষ্ট রোগে আক্রান্ত হয়। এগুলো হলো রানীক্ষেত রোগ, ব্লাড ফ্লু, গাম্বরো রোগ, কক্সিডিওসিস, ফাউলপক্স, পরজীবীজনিত রোগ বা রক্তশূন্যতা, কলেরা। রানীক্ষেত রোগ। রানীক্ষেত রোগ কখন হয়? শীতকাল বা আবহাওয়া পরিবর্তনের সময়। লক্ষণ: ঝিমানো, হঠাৎ মৃত্যু, শ্বাসকষ্ট, ডায়রিয়া, খিঁচুনি, প্যারালাইসিস, গলা মোচড়ানো। রোগের কারণ ভাইরাসজনিত সংক্রমণ। চিকিৎসা: সুনির্দিষ্ট কোনো চিকিৎসা নেই, তবে দ্বিতীয় পর্যায়ে ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ ও মৃত্যুর হার প্রতিরোধে কিছু ঔষধ প্রয়োগ করতে হবে, যেমন মক্সিলিনভেট ডিএস, সিপ্রোএভেট, ইরাপিমভেট, এটিভেট বা টেট্রাভেট অথবা জিলিয়ানভেট এর যে কোনো একটি ওষুধ খাওয়াতে হবে। বার্ড ফ্লু শীতকাল ও শুষ্ক আবহাওয়ায় হয়। লক্ষণ: দ্রুত মৃত্যু, শ্বাসকষ্ট, ডিম দেওয়ার হার কমে যাওয়া। কারণ ভাইরাসজনিত। চিকিৎসা: নির্দিষ্ট কোনো চিকিৎসা নেই। গাম্বুরো রোগ। গাম্বুরো রোগ সাধারণত তিন থেকে ছয় সপ্তাহ বয়সে মুরগিদের হয়। লক্ষণ: ডায়রিয়া, দুর্বলতা, সাদা বা লালচে পায়খানা। রোগের কারণ ইমিউন সিস্টেম দুর্বল হয়ে যাওয়া। চিকিৎসা: সুনির্দিষ্ট কোনো চিকিৎসা নেই, তবে দ্বিতীয় পর্যায়ে ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ ও মৃত্যুর হার প্রতিরোধে কিছু ঔষধ প্রয়োগ করতে হবে, যেমন মক্সিলিন ভেট ডিএস, সিপ্রোএভেট, ইরাপিমভেট, এটিভেট বা টেট্রাভেট অথবা জিডানভেট এর যে কোনো একটি খাওয়াতে হবে। কক্সিডিওসিস রোগ। কক্সিডিওসিস রোগটি বর্ষাকালে বেশি হয়। লক্ষণ: রক্তাক্ত পায়খানা, ওজন কমে যাওয়া, আক্রান্ত মুরগি হঠাৎ করে খাদ্য ও পানি গ্রহণ বন্ধ করে দেয়, পালক উস্কো খুস্কো পরিলক্ষিত হয়। রোগের কারণ পরজীবী আক্রমণ। চিকিৎসা: প্রক্সিঅপ ভেট, অ্যান্টিকক ভেট এর যে কোনো একটি খাওয়াতে হবে, সাথে জিসভেট বা প্রোজাইম ভেট অথবা বিটালাইট ভেট খাওয়াতে হবে। ফাউলপক্স।
ফাউলপক্স বর্ষাকালে মশা ও পোকামাকড়ের কারণে হয়। লক্ষণ: গায়ে ফোসকা, মুখ ও চোখ ক্ষত, বৃদ্ধি ব্যাহত ও দুর্বল হয় এবং ডিম উৎপাদন কমে যায়। ঝুঁটি, পা, গলকম্ব ও পায়ের আঙ্গুলে ফোসকা ওঠে। রোগের কারণ ভাইরাসজনিত। চিকিৎসা: সুনির্দিষ্ট কোনো চিকিৎসা নেই, তবে লক্ষণ অনুযায়ী কিছু ঔষধ প্রয়োগ করা যেতে পারে, যেমন বিটা এডিই ভেট, জিলিয়ান ভেট। রক্তশূন্যতা সাধারণত সারা বছর হতে পারে, বিশেষ করে অস্বাস্থ্যকর পরিবেশে। লক্ষণ: রক্তশূন্যতা, পালক মলিন, ত্বকে ক্ষত সৃষ্টি হয় ও পালক ঝরে যায়, মুরগির শরীরে রক্ত স্বল্পতা দেখা দেয়, মুরগি পুষ্টিহীনতায় ভোগে এবং উৎপাদন কমে যায়। চিকিৎসা: এমেকটিন ভেট কৃমিনাশক খাওয়ানোর পর ধকল প্রতিরোধে জেসভেট বা ফেরোভেট অথবা হেপাটোভেট, ভাইটাল অ্যামাইনো ফোর্টভেট এর যে কোনো একটি খাওয়াতে হবে। Fowl cholera. Fowl cholera বর্ষা ও শীতকালে এই রোগটি বেশি হয়। লক্ষণ: হঠাৎ মৃত্যু, তবে মৃত্যুর পূর্বে খিঁচুনি, পাখা ঝাপটানো ও দ্রুত শ্বাস প্রশ্বাস পরিলক্ষিত হয়। শ্বাসকষ্ট, মুখ দিয়ে সেল্লা বের হয়, পায়ে পক্ষাঘাত, সবুজ বা হলুদ রঙের ডায়রিয়া, জ্বর, মাথা ফুলে যাওয়া। রোগের কারণ ব্যাকটেরিয়াজনিত। চিকিৎসা: সিপ্রো এ ভেট, ইরাপিম ভেট, এটিভেট বা Moxilin D S, Vitamix C vet, Gluconite vet, Hepatovet, Hepavit vet এর যে কোনো একটি খাওয়াতে হবে। জরুরি টিপস: সবসময় মুরগির খাঁচা পরিষ্কার ও শুকনো রাখুন, সময় মতো ভ্যাকসিন নিশ্চিত করুন, পানি ও খাদ্য সংরক্ষণে সচেতন থাকুন, রোগের লক্ষণ দেখা দিলে দ্রুত ব্যবস্থা নিন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।